পদ্মা বহুমুখী সেতু হচ্ছে বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত সড়ক ও রেল সেতু। এর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা যুক্ত হয়েছে। সেতুটি দুই হাজার বাইশ সালের পঁচিশে জুন উদ্বোধন করা হয়। সেতুটির মোট দৈর্ঘ্য হচ্ছে ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার, প্রস্থ আঠারো দশমিক এক আট মিটার। এর মূল উপাদান কংক্রিট ও স্টিল। নকশাকার এইসিওএম। নির্মাণকারী প্রতিষ্ঠান China Major Bridge Engineering Company Limited. নির্মাণ কাজ শুরু হয় ছাব্বিশে নভেম্বর দু হাজার চোদ্দ এবং নির্মাণ কাজ শেষ হয় তেইশে জুন দু হাজার বাইশ। মোট নির্মাণ ব্যয় তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি উনত্রিশ লক্ষ টাকা। সেতুটি যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় ছাব্বিশে জুন দু হাজার বাইশ। সেতুটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। পদ্মা সেতুটি বাংলাদেশের সম্পূর্ণ নিজের অর্থে তৈরি করেছে। পদ্মা ব্রহ্মপুত্র মেঘনা নদীর অববাহিকায় তৈরি সেতুটি মোট একচল্লিশটি স্প্যান নিয়ে গঠিত। প্রতিটি স্প্যান লম্বায় একশো পঞ্চাশ দশমিক এক দুই মিটার এবং চওড়ায় বাইশ দশমিক পাঁচ মিটার। এটি বাংলাদেশের দীর্ঘতম সেতু। স্প্যান সংখ্যা ও মোট দৈর্ঘ্য উভয়ের দিক থেকে গঙ্গা নদীর উপর নির্মিত দীর্ঘতম সেতু এবং একশো আঠাশ মিটার বা চারশো বিশ ফুট গভীরতাযুক্ত বিশ্বের গভীরতম পাইলট সেতু। সেতুটি চালু হওয়ার পর বাংলাদেশের জিডিপি এক দশমিক দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে বলে ধারণা করা হয়। যেভাবে হয়েছে পদ্মা নদী শাসনের কাজ, সারা বিশ্বে যত বড় নদী আছে তার একটি বাংলাদেশের পদ্মা নদী। এই নদীতে প্রবাহিত পানির পরিমাণ, নদীর গভীরতা ও প্রশস্ততা এবং তলদেশে মাটির ধরন, এসব কিছুর কারণে এর উপর সেতু নির্মাণ করা ছিল অসম্ভব রকমের কঠিন এক কাজ। পদ্মা নদী একটি এলুভিয়াল নদী, অর্থাৎ পলশিলার মধ্য দিয়ে এঁকে বেঁকে সাপের মতো প্রবাহিত হওয়া নদী। প্রকৌশলীরা বলছেন, এরকম বিশাল ও প্রমত্তা নদীর উপর এত বড় সেতু নির্মাণের কাজ প্রকৌশলগত দিক থেকে ছিল বিরাট চ্যালেঞ্জিং। পদ্মা সেতু নির্মাণ কাজে বিশেষজ্ঞ দলের একজন ছিলেন ডক্টর আইনুন নিশাত, যিনি নদী ব্যবস্থাপনার কাজ তদারকি করেছেন। তিনি বলছেন, পদ্মার তলদেশে এবং দুপাশে নরম মাটি ও বালি রয়েছে, এ কারণে কাজটি ছিল বেশ কঠিন ও জটিল।
নরম হওয়ার কারণে নদীর তল অনেক গভীরে চলে যেতে পারে অথবা দুপাশ ভাঙতে পারে। শীতের সময় পদ্মা নদীতে গভীরতা থাকে একশো ফুটের কাছাকাছি, আবার বর্ষার সময় এর গভীরতা দ্বিগুণ হয়ে যায়। এ কারণে চ্যালেঞ্জ ছিল নদীর ওই গভীরতায় সেতুর যেসব পাইল বসানো হবে সেগুলোর ফাউন্ডেশন তৈরি করা। পদ্মা সেতু নির্মাণ করতে গিয়ে ধাপে ধাপে অনেক জটিলতা তৈরি হয়েছে এবং সেসব সামাল দিতে পরিবর্তন করতে হয়েছে সেতুর মূল নকশায়। আইনুন নিশাত জানান, যখন পদ্মা সেতুর সম্ভাব্যতা যাচাই করা হয় তখন মাটির গুণাবলীর মধ্যে যেসব খবর নেওয়া হয়েছিল তাতে দেখা গিয়েছিল যে তলায় হোমোজেনিয়াস সয়েল বা সব একই ধরনের মাটি। কিন্তু সেতু নির্মাণ করতে গিয়ে দেখা গেল বেশ কিছু পাইলের নিচে কাদামাটির স্তর। তখন কাদামাটির ওই স্তর ভেদ করে আরও গভীরে পাইলের ফাউন্ডেশন নির্মাণ করতে হয়েছে। সেতুর ভার বহন করার জন্য এর যতটা গভীরে পাইল বসানোর দরকার ছিল সেটা ছিল অসম্ভব এক চ্যালেঞ্জ। এত গভীরে যেতে হয়েছে কারণ উপরের ষাট থেকে সত্তর মিটার শুধু পানি, যেখানে পাইলের তেমন কোনো শক্তি নেই। আবার নদীর প্রবাহের কারণে সে পাইলের উপর প্রচণ্ড ধরনের চাপ পড়ে। অনেক গবেষণা পরীক্ষা নিরীক্ষা করেও শেষ পর্যন্ত ওই গভীরতায় পৌঁছানো সম্ভব হয়নি। তখন সেতুর মূল নকশা পরিবর্তন করা হয়েছে।